আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে যদি পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার express train দুইটি ব্যবহার করেন তাহলে সুবর্ণ নর্মাল চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে চারশত সত্তর টাকা। আর আপনি যদি সৈকত এক্সপ্রেস বা প্রবাল এক্সপ্রেস এই দুটি লোকাল ট্রেন ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার সুবর্ণ নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাশি টাকা, এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পঁচিশ টাকা, এফ চেয়ার বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে তিনশত চল্লিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে ভোর চারটায় এবং এটি কক্সবাজার গিয়ে পৌঁছবে সকাল সাতটা বিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সৈকত এক্সপ্রেস। সৈকত এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল ছয়টা পনেরো মিনিটে এবং এটি কক্সবাজার গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি কক্সবাজার গিয়ে পৌঁছবে দুপুর তিনটায়। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে প্রবাল এক্সপ্রেস। প্রবাল এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে দুপুর তিনটা দশ মিনিটে এবং এটি কক্সবাজার গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।